আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। স্বাগতম আলো চূড়ান্ত পথ চ্যানেলে। আমরা এখানে কোরআন হাদিসের আলোকে এমন বিষয় নিয়ে আলোচনা করি যেগুলো আমাদের দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত। আজকের আলোচনার বিষয়, প্রতিটি মানুষের জন্ম থেকে কি দুইটা বিশেষ জিন থাকে? অনেকে বলেন মানুষের সাথে জিন থাকে, কেউ বলেন ফেরেশতা থাকে। আসলে সত্যতা কি? আসুন কোরআন হাদিসের আলোকে বিস্তারিত জানি। এক, মানুষের সঙ্গে ক্যারিন অর্থাৎ সহচর জিন থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সঙ্গে একজন করে জিন থাকে। সহিহ মুসলিম দুই হাজার আটশো চোদ্দ। ক্যারিন মানে হলো সহচর জিন। এটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের সাথে থাকে। কাজ কি করে এই ক্যারিন? মনের ভিতরে খারাপ চিন্তা ঢোকায়, আল্লাহর ইবাদত থেকে দূরে সরাতে চায়, পাপকে সহজ মনে করায়। যেমন নামাজ পড়তে যাবেন, হঠাৎ মনে হবে পরে পড়ব। কোরআন পড়ার ইচ্ছা হলো, হঠাৎ মনে হবে আজ সময় নেই। গীবত বা মিথ্যা বলার সুযোগ এলে মনে হবে এটা করলে ক্ষতি কি। এগুলো আসলে আমাদের কারিনের ওয়াসওয়াসা। দুই, মানুষের সঙ্গে ফেরেশতা। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষের সঙ্গে একটি ফেরেশতাও থাকে যে তাকে ভালো কাজের দিকে উৎসাহিত করে। তিরমিজি দুই হাজার নয়শো অষ্টাশি। মানে হলো ফেরেশতা আমাদের মনে ভালো চিন্তা দেন, ভালো কাজে আগ্রহী করেন, আল্লাহর পথে ডাকেন। যেমন নামাজের সময় হলে হঠাৎ মনে হলো চলো নামাজ পড়ে আসি। কারো কষ্ট দেখে মনে হলো ওকে সাহায্য করা উচিত। গুনাহ করতে যাচ্ছিলেন, হঠাৎ মনে হলো না, এটা ঠিক হবে না। এগুলো আসলে ফেরেশতার অনুপ্রেরণা। তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষত্ব। সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গেও কি কারিন আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তবে আল্লাহ আমার কারিনকে মুসলিম বানিয়ে দিয়েছেন, তাই সে আমাকে মন্দ কাজে টানে না। সহিহ মুসলিম দুই হাজার আটশো পনেরো। সাধারণ মানুষের কারিন খারাপের দিকে টানে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারিন তাকে ভালো কাজেই সাহায্য করত। চার, কেন আল্লাহ আমাদের সাথে কারিন দিলেন? এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আল্লাহ কেন আমাদের সাথে কারিন দিলেন? উত্তর, আল্লাহ মানুষকে পরীক্ষা করার জন্য দিয়েছেন। আমাদের সামনে দুই রাস্তা রাখা হয়েছে। এক, ভালো কাজ ফেরেশতা ডাকছে। দুই, খারাপ কাজ কারিন জিন ডাকছে। কোরআনে আল্লাহ বলেছেন, আমি মানুষকে দুইটি পথ দেখিয়ে দিয়েছি। সূরা আল বালাদ দশ নম্বর আয়াত। এখন আমরা কোন পথ বেছে নেব, এটাই আসল পরীক্ষা। পাঁচ, কারিন থেকে বাঁচার উপায়। কারিনকে পুরোপুরি সরানো যাবে না, কিন্তু তার প্রভাব কমানো যায়। কিভাবে? এক, নামাজে নিয়মিত থাকা, অর্থাৎ নামাজ শয়তান ও কারিনকে দুর্বল করে। দুই, আয়াতুল কুরসি পড়া, বিশেষত ঘুমের আগে পড়লে কারিন কাছে আসতে পারে না। তিন, বিসমিল্লাহ বলা। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বললে শয়তান পাশ কাটিয়ে যায়। চার, কোরআন তিলাওয়াত। কোরআন শোনার সময় কারিন কষ্ট পায়। পাঁচ, আল্লাহর জিকির বেশি বেশি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়লে শয়তান পালিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন বান্দা আল্লাহকে স্মরণ করে তখন শয়তান দূরে সরে যায়। সহিহ বুখারী ছয় হাজার চারশো সাত। ভাবুন, আপনার ভিতরে দুইজন পরামর্শদাতা আছে। একজন বলছে এটা ভালো করো, আরেকজন বলছে না এটা বাদ দাও, খারাপ করো। প্রথমজন ফেরেশতা, দ্বিতীয়জন কারিন। এখন নির্ভর করছে আপনি কার কথা শুনবেন। যেমন যদি পরীক্ষায় শিক্ষক দুইটা উত্তর লিখতে বলেন, একটা সঠিক আর অন্যটি ভুল, তখন আপনার কাজ সঠিকটা বেছে নেওয়া। একইভাবে আল্লাহ আমাদের সামনে দুইটা পথ রেখেছেন, ভালো আর মন্দ। সুতরাং প্রতিটি মানুষের জন্ম থেকেই দুটি সঙ্গী থাকে, একজন ফেরেশতা ভালো কাজের দিকে ডাকেন, একজন কারিন খারাপের দিকে টানেন। আমরা চাইলে ফেরেশতার পথে হাঁটতে পারবো, চাইলে কারিনের ফাঁদে পড়ব। আল্লাহ সফলতা দিয়েছেন তাদেরকেই যারা কারিনের ওয়াসওয়াসা প্রতিরোধ করে আল্লাহর আদেশ মানে। আশা করি আজকের বিষয়টি সবার কাছে পরিষ্কার হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেল অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আল্লাহ আমাদের সবাইকে কারিনের ফাঁদ থেকে হেফাজত করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।